কিরে, এখন কে কল দিল? বড় ভাই না দেখতেছি, কি জন্য কল দিছে একটু ধরি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কি জন্য কল দিছেন?
রাহিম, আসার সময় 3 কেজি চাউল নিয়ে আসিস, বাড়িতে মেহমান আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি আসার সময় আনবো।
তুই এখন কোথায় আছিস?
আমি তো এখন বাজারের দিকে যাইতেছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাড়াতাড়ি করে বাজারে যাই, তা না হলে দেরি হয়ে যাবে। এ ভাই দাঁড়ান, কি জন্য ডাকছেন ভাই?
আপনি ইটটা লাথি মেরে ফেলালেন কেন? আপনি কি একটা হাদিস জানেন না?
কি হাদিস ভাই, আমি তো জানি না, আমাকে একটু বলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
ইমানের 70টি বা 23টি শাখা আছে।
তার মধ্যে সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আর লজ্জাশীলতা ইমানের একটি শাখা, তাই আমাদের উচিত রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আর এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটার সময় একটি গাছের ডাল এসে পড়ে, ওই ব্যক্তি ডালটি সরিয়ে দিল, ফলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তাই আমাদের উচিত হাতে অথবা ইট দেখলে এখানে দেখবো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলবো।
আপনি যে কথাগুলো বলছেন ওই কথাগুলো আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, আমার একটু কাজ আছে, আমি বাজারে যাইতেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের 70টি বা 23টি শাখা আছে, তার মধ্যে সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং সর্বনিম্ন হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা।